আজকে একটা ছোট্ট কথা জানাতে এসেছি। দেখুন, আমরা খুব বোকা, জানেন তো, সেটা বলাটা কতটা ঠিক হবে আমি জানি না, কারণ আমার এটা ব্যক্তিগতভাবে মনে হয় যে আমরা নিজেদেরকে খুব চালাক মনে করি। আমি জানি মানুষ হচ্ছে প্রাণীদের মধ্যে সবচেয়ে বুদ্ধিমান, তবু আমাদের কিছু কিছু আমাদের বোকামি আমাদেরকে এত অহংকার জন্মি নিয়ে এসে দেয় বা আমাদের অন্তরে এত অহংকার জন্মিয়ে দেয় যে আমরা বুঝতেই পারি না যে আমরা একটা খুব একটা খুবই সহজ সরল ব্যাপারটা না বুঝে জিনিসটাকে এমনভাবে নিজের বোকামিটাকে সবার সামনে তুলে ধরি যে চিন্তা করার বাইরে। হ্যাঁ, এই একটা চিন্তা ভাবনা আমরা করি এবং এইটা থেকে আমরা ভাবি বোধহয় আমি সেই কাজটা করে দিয়ে বেরিয়ে চলে এলাম এবং আমি ওই মানুষটাকে দারুণ একটা জায়গায় পৌঁছে দিয়ে এলাম। এই কিছু কিছু এরকম একটা চিন্তা ভাবনা করি আমরা, যেটা আমাদের জীবনে একটা কি বলবো অহংকারের একটা সৃষ্টি হয়। ভিডিওটা থাকুন, দারুণ ইন্টারেস্টিং কিছু ইনফরমেশন আমি আজকে দিতে চলেছি, যে ইনফরমেশনটা আমার মনে হয় প্রত্যেকটা মানুষের ছোট থেকে বড় পর্যন্ত সবার জানার প্রয়োজন আছে। এটা থাকলে, এটা যদি জানতে পারি তাহলে আমার ভুলটা খুব কম হবে এবং আমি নিজেকে দারুণভাবে সংযত করতে পারবো আর কিছু কিছু ভুল ধারণা থেকে নিজেকে বার করতে পারবো। দেখুন, কিছু ভুল ধারণা, কিছু কুসংস্কার আমার মনের মধ্যে, আবার প্রত্যেকটা মানুষের মনের মধ্যে তো আছেই। এটাকে বার করে নেওয়াটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় কাজ এবং এটা যে করতে পারি আমরা, তারাই কিন্তু একটা ভালো জায়গাতে পৌঁছাতে পারি। তাহলে কি ঘটনাটা বলি। দেখুন, আমাদের একটা ছোট্ট ভুল ধারণা যে দেখবেন না অনেক সময় এইরকম মনে হয় যে কোনো একটা মানুষকে আপনি আঘাত করছেন বা কেউ আপনাকে আঘাত করেছে, আঘাত করার পর তাকে আপনি ওই একটা যোগ্য জবাব দিয়ে চলে এসেছেন এবং যোগ্য জবাব দিয়ে চলে আসার পর আপনার মনটা খুব তৃপ্তি এবং আপনি ভাবছেন যে ওটা আমি ওকে করে দিয়ে এলাম, ও এবার বুঝতে পারবে যে কতটা কষ্ট লাগে। কিন্তু এইটা আপনি যে করিয়েছেন এবং এটা কিন্তু একটা আপনার এই সিস্টেমটা আপনার কন্ট্রোলে কিন্তু নেই। এই ধারণাটা আমারও ছিল, জানেন তো, আমি ওইটাই আপনাদের বলতে এসেছি যে আমার মনে হতো যে আমি ওই মানুষটাকে আজকে বলে দিয়ে এলাম, সেদিনকে বলেছিল বলে আজকে আমি বলে দিয়ে এলাম, কিন্তু সেটা নয়। আবার দেখবেন যে আপনাকে সে আঘাত দিয়েছে বা আঘাত করেছে এবং আপনি আঘাত করার পরে আপনি ভাবছেন যে ঠিক আছে, ও আমাকে কেন আঘাত করেছে, ওর বাড়িতে আমি আর যাব না। আপনি ডিসিশন নিয়েছেন, আপনি ওখানে যেতে পারছেন না, যাচ্ছেন না। এটা আপনার মনে হয় আপনি ইচ্ছাকৃত করছেন, কিন্তু আমার যেটা মনে হয় এটা কিন্তু আমি ইচ্ছা করে যাচ্ছি না সেটা নয়, এই প্রকৃতি আমাকে কিন্তু ওখানে যেতে দিচ্ছে না, তার জন্য আমার নিজের কন্ট্রোলে কিন্তু নয়।
সব কিছু আমার কন্ট্রোলে যদি চলতো তাহলে আমি যা চাইতাম তাই হতো। আমি যদি আমার কন্ট্রোলে সব সিস্টেমটাকে ধরে রাখতে পারতাম তাহলে কিন্তু আমার জীবনে কোনো দুঃখ কষ্ট থাকতো না, কেউ আমার কাছ থেকে দূরে সরে যেত না, কোনো মানুষটাকে আমি হারাতাম না। তার মানে এটা তো ঠিক যে আমার কন্ট্রোলে কিছু নেই। আমরা ভাবি যে এইটা আমার জন্য হলো হয়তো, না, এরকম কিচ্ছু ভাববেন না। আপনি হয়তো কারুকে এইরকম, এটা পজিটিভ দিকটাও আছে যে আপনি হয়তো কারুর কিছু করতে গেলেন, ক্ষতি হয়ে গেল তার, ভালো করতে গেলেন, তখন আপনার এটা ধারণা হয় না যে আমি এটা ভুল করে দিয়েছি বা আমার জন্য ওর একটা ক্ষতি হয়ে গেছে, না, এই ধারণাটা ভুল। কারণ তার ওই ঘটনাটার জন্য একটা ক্ষতির প্রয়োজন ছিল, এটা ওর কর্মফলের জন্যই হয়তো, ওর সিস্টেমটার জন্যই ও যে অন্যায়গুলো করেছিল হয়তো সেই জন্য ওটা পাওয়ার দরকার, বা ওর সামনে পথটা আরও ভালো হওয়ার জন্য হয়তো ওই কষ্টটা পাওয়ার দরকার ছিল, সেই জন্যই হয়তো ওটা পেয়েছে। মাঝখান দিয়ে আমি একটা ফালতু চিন্তা ভাবনা করে আমার নিজেকে কিন্তু কষ্ট দিই। একটু ভালো করে আমাকে বোঝার চেষ্টা করবেন, আমি জানি না কতটা আমি আপনাকে আপনাদের বোঝাতে পারছি। আবার এরকম মনে হয়, ধরুন কোনো একটা তীর্থস্থানে যেতে চাইছেন, আপনি গেলেন না, না আমার ওখানে যেতে ভালো লাগে না, তা বলে এটা নয় যে আপনার ভালো লাগে না বলে আপনি যেতে পারছেন না। এটাই সত্য যে আপনি কোনো ভগবানের কাছে হোক, গুরুর কাছে হোক, বা কোনো মসজিদ হোক, যেখানেই হোক, যখন যেতে ইচ্ছা করার পরও যেতে পারছেন না, তার মানে আপনাকে সেইখানে টানছে না। মানে আপনি ইচ্ছা করে যাচ্ছেন না তা নয়, আপনাকে ওখানে যেতে দিচ্ছে না, আপনার কিছু কর্মফল আছে বই কি সেই জন্য আপনি যেতে পারছেন না। তার জন্যই আমাদের এই রকম একটা চিন্তা ভাবনা থাকা উচিত প্রত্যেকটা মানুষের, যে আমি যেটা করছি বা আমি যেটা ভাবছি সেটা সবটাই যে আমার কন্ট্রোলে আছে তা নয়, সেটা কেউ আমাদের কন্ট্রোল করছে। এই প্রকৃতির একটা অদ্ভুত অ্যালগোরিদম আছে যেটার মাধ্যমে আমরা টোটাল মানুষগুলো, জীবরা সিস্টেমেটিক্যালি চলে। আমি এটাই আপনাদের সামনে এটাই বলতে এসেছি যে দেখুন, কখনো আপনি এইরকম ভাববেন না যে হয়তো আপনি কোনো মানুষের উপকার করলেন, উপকার করার পর আপনি ওই জায়গাটা থেকে যখন চলে এলেন, আপনাকে হয়তো তারা ছাড়িয়ে দিল ওই কাজটা থেকে বা আপনার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দিল, তখন আপনি ভাবতে শুরু করলেন ঠিক আছে আমাকে তুমি সরিয়ে দিলে তো এরপর তুমি ভুগবে যে কী রকম সমস্যা হতে পারে আমাকে ছাড়া। এই রকম ধারণা করবেন না, কারণ এই রকম ধারণাটা করলে খুবই বোকামো হয়ে যাবে নিজেদের। তার কারণ হয়তো আপনি চলে এসেছেন বলেই হয়তো সেই মানুষটা আর একটা ভালো কিছু পাবে, তার কারণটা আমি আপনি বুঝতে পারবো না। এটা প্রকৃতির একটা অ্যালগোরিদম যেটা সিস্টেমে কাজ করে।
এবং আমরা এই ভুল ধারণাগুলো থাকি বলেই আমাদের এত কষ্ট হয়, এত চিন্তা ভাবনার বেড়ে যায়। তাহলে আমরা এবার থেকে যেটাই করছি বা যেটাই হচ্ছে আমার জীবনে, সেই ভাবনাটা যদি একটু ভেতর থেকে ভাবি যে আমি কোনো কষ্ট পেলাম, আমি কোনো আনন্দ পেলাম, তাহলে এটার কি কারণে পেতে পারি, সেটা যদি আমরা অ্যানালাইসিস করতে পারি প্রত্যেকটা কাজের মাধ্যমে, তাহলে আমাদের জীবনে কিন্তু অনেক কিছু সমাধান হতে পারে এবং আমাদের বাকি সামনে যে চলার পথটা আরও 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 শান্তিময় হতে পারে, কষ্টটা খুব কমে যেতে পারে। এই ভুলগুলো করি বলেই কিন্তু কখনো এটা ভাববেন না যে আমি ওকে বললাম বলে এই কারুকে হয়তো আপনি সঙ্গে সঙ্গে অপমান করে দিলেন, সে ছোট হয়ে গেল, এবং সেই অপমান করাটা আপনি করলেন, তার মানে এটা নয় আপনি ইচ্ছাকৃত করলেন, ওর ওইটা কোনো জায়গা থেকে কিছু একটা করেছিল বলে আপনার কাছ থেকে ওটা করে ওই শিক্ষাটা সে পেল, আপনার শিক্ষাটা পাওয়ার জন্য কিন্তু নয় সেটা। এই আমিত্ব ভাবটাই যদি কেটে যায় আমাদের মধ্যে, আমি ওটা করলাম, আমাকে ছাড়িয়ে দিয়েছে বলে ওর ওই কর্মফলটা পাবে, আমি নেই তো এবারও বুঝতে পারবে, আমি যে সংসারের জন্য কত কি করি সেটা ও বুঝতে পারবে, আমি চলে যাওয়ার পরই ও বুঝতে পারবে। এই ধারণাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আপনি আমি কেউ না, ওই জায়গাটা প্রকৃতির অ্যালগোরিদমের সিস্টেমেই কাজ হয়, এখানে আমি কিছু করতে পারি না। আমার শুধু একটাই করার আছে এই জগতে, সেটা হচ্ছে কর্ম। কর্ম করে যাওয়া, মানুষের পাশে দাঁড়ানো, প্রত্যেকটা পজিটিভিটির মধ্যে নিজেকে ভাসিয়ে দেওয়া। এই কাজগুলো যদি আমরা করতে থাকি তাহলে ওই আমাদের এই বোকামি, আমিত্বের যে বোকামি, এটা হবে না। তাই আজ থেকে আমরা কিন্তু এই ধারণাগুলো পাল্টাতে চলেছি নিশ্চয়ই। যদি আমার এই ভিডিওটা কোথাও মনে হয় একটু মজাদার বা একটু ইনফরমেটিভ, তাহলে একটা লাইক করে যাবেন। আমি আবার কিছু ইনফরমেশন এইভাবে নিয়ে আসব। যদি আমার চ্যানেলটাকে আপনারা এই প্রথম দেখছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আবার আসবো নতুন কিছু নিয়ে। আজকের জন্য বাই।